হেই এভরিওয়ান, কুয়াকাটা যাওয়ার আগের ব্লগ তো তোমরা দেখেছো, মানে ফার্স্ট ব্লগ। আর সেই ব্লগে আমি বলেছিলাম যে কুয়াকাটা গিয়ে কি কি করলাম, কেমন মজা করলাম, সবকিছু থাকবে সেকেন্ড ব্লগে। তো এখন সেকেন্ড পার্ট চলে এসেছে, তো চলো পুরো ব্লগটা এনজয় করা যাক। তো কুয়াকাটা আসবো এই প্ল্যানে রাজ আর আমি দেখো সেম সেম দুটো টি শার্ট কিনে নিয়েছিলাম দারাজ থেকে, যে আমরা গিয়ে সমুদ্র যে সময় নামবো তখন পরবো। টি শার্ট দুটো পরে এখন আমরা যাব সমুদ্রে। যেহেতু আমাদের রিসর্ট থেকে সমুদ্র অনেকটাই দূর, তাই আমাদের ভ্যানে করে যেতে হবে। তো রাজ দেখো ভ্যানটা কিন্তু আগেই থামিয়ে দিল, আর আমাদের রেখে কিন্তু সবাই আগে আগে সমুদ্রের পাড়ে চলে গেছে, মানে পিসি, তোয়া, কাকি, রুষা সবাই। এখন যাব আমি, রাজ আর ঝর্ণা। মাথায় যে ফুলগুলো দেখছো এটা কিন্তু মূলত তোয়া কিনেছে, যে তোয়া নাকি সমুদ্রের পাড়ে গিয়ে মাথায় দেবে, তোর খেয়াল ছিল না, তাই আমরাই নিয়ে যাচ্ছিলাম।
হাবিবি, কাম টু কুয়াকাটা। কেমন লাগে জয়ন্ত?
পুরাই ওয়াও, আমরা আইছি পুরো ভিলেজ পার্কে, সরি বঙ্গোপসাগরে আইছি।
এই রাজ, রাজ কই? ঝর্ণা দিদি দেখো কেমন লাগছে।
বঙ্গোপ
আমরা দৌড়ে কেমনে? গাইস দেখো, আমি কিন্তু এই ব্লগ করার জন্য একমাত্র তোমাদের জন্য আমি কি করি নাই সিয়াম, এখনো বিজি নাই। আর রাজ রাজ এই রাজ, কাম টু কুয়াকাটা। আজকে আমরা চলে যাবো না সিয়াম, কথা কা ব্লগে কথা কইতে হয়। হাই
রাজ।
ওই যে ব্লগে কিছু বলো গাইস, ওকে উঠতে বলেন।
আল্লাহ আল্লাহ, তোমার জামা আছে এখন নতুন জামা।
এই যে এই শোন, আমরা এইটা তো বলি নাই, আমরা দারাজ দিয়ে এই কুয়াকাটা আসবে দেখে আমরা দারাজ দিয়া আলাদাভাবে দেখো দুইজনের সেম টি শার্ট। কই দেখা, এই যে সেম টি শার্ট কিনছি আমরা, কত সুন্দর, কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। এবার এই জায়গায় না সোরা বালি পাও গাড়ি একটা কিসের বাচ্চা, এই আমার পায়ের দিকে পাও দে, সমস্যা নেই তো। এই যে
সমুদ্রে এসে আমি আর রাজ তো খুব খুশি, কেননা এর আগে আমরা একবার যখন কুয়াকাটা এসেছি তখন আমরা খুবই ছোট, না তখন আমাদের কাছে কোনো ফোন ছিল না, আমরা কোনো ভিডিও করতাম, যে কারণে এইবার আমরা ব্লগ করি আর এইবার কুয়াকাটা এসেছি, যে কারণে তো আমি আর রাজ অনেক খুশি। এই খুশির ঠেলায় কাউকে আমরা ব্লগে নিতে পারিনি, মানে ফ্যামিলির যারা ছিল কাকি, পিসি, রুষা কাউকেই নিতে পারিনি, শুধু আমি আর রাজই ছিলাম ব্লগ। আমাদের ক্যামেরা ধরে দিয়েছিল সিয়াম, এইবার কিন্তু জয়ন্তও ক্যামেরা ধরে দেয়নি।
রাজ, এই তোর যদি সবাই মিলে তোর সবাই তোর কেমন লাগবে? ভালো লাগবে তো? না আমি আমার ও দেখছেন পাইনি তো তাই আমার শিখারে দুইজনে মিলে সুবাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো করা যায়।
এটা তো করাই যায়। এখন আমরা শিখাইছি বাবা দুজনে। দেখছো, দাঁড়া, আমার ওটা। এখন তোরা কারাকারি কর, আমরা দৌড় দে।
তো গাইস এখন আমরা খেয়ে এই স্নান করে খেয়ে খেয়ে দিয়ে নেবো। আরো খাইছো কি বেশি? কেমনে ঘুরলি আজকে? বেশি ভালো?
হুম,
আমার তো অনেক মাথা ব্যথা করতে আছে।
খা, প্লেটটা ধুই দিল, এই যে প্লেটটা খাবি।
সর, চলো একেবারে ভাত
খাবি না প্লেটে? প্লেট নাই অনেক।
স্নান করছে, এই যে অনেক কষ্ট, এই যে প্লেট স্নান করছে অনেক কষ্ট হয়েছে, খেয়ে দিয়ে তারপর দেখাবে।
তোর লাগবে না?
চলো।
হ্যাঁ, তোর এই যে ধুই।
মামির যে গেট আপ, তো পুরো একবারে ষোলো বছরের মাইয়া। আর এ হইছে কি বুড়ি। আর এই যে আমাদের সকিনা খাতুন,
পিছন ভাই এই করে ব্লক করে এদিকে একটু তাকা।
সুন্দর। এই হইছে পটল। রাত। এখন আমরা কি সিয়াম হোটেল থেকে বিদায় নিচ্ছি, তাই তো?
গলা ব্যথা করে, গলা
ভাই জানলা দ্বারা বললাম না, গলা ব্যথা, রাজের অবস্থা দেখ সব লেন্ডি বেন্ডি।
গলা ব্যথা।
এখন আমরা একটু মার্কেটে ঘোরাঘুরি করবো, কেনাকাটা করবো, তারপরে কোথায় যাব?
এটা সত্যি কথা, ব্যাপক ব্যথা।
বরিশাল। ওয়াও, আমরা কত সিম্পল। এই যে আমার চুড়ি। তো বিকেলবেলা এখন আমরা একটু ঘুরতে বেরিয়েছি, কিছু কেনাকাটা করব, তারপর রাত্রে আমরা বরিশাল আবার চলে যাব। এখানে তো বেশিরভাগ সব ঝিনুকের জিনিসই, তার জন্য আমি শুধু কিছু চকলেট, আচার এইগুলো নিয়ে নিয়েছিলাম। তো রাজ আবার বলছিল যে আমার একটা সানগ্লাস কেনা লাগবে, কেননা বিকেলবেলা নাকি ও সানগ্লাস পরে সমুদ্রের পাড়ে ছবি তুলবে। তো আমি আবার চয়েস করে দিচ্ছিলাম, আর আমরা যেগুলো চয়েস করে দিয়েছি ওগুলো আবার রাজের পছন্দ হয়নি, তাই রাজের পছন্দ মতোই রাজ কিনেছিল।
কই দেখি তুই কি সানগ্লাস কিনছো? কই আর সহে পর দেখে লই, সুন্দর দেখায়।
বিকালবেলা যে এত লোকজন ছিল যা আমরা একটু আমাদের পছন্দ মতন কোনো ভিডিও করতে পারিনি, তাইলে পিছনের লোকগুলো সব আমাদের ভিডিওতে চলে আসছিল। আসার আসুক, আমাদের ব্লগ তো আমাদের করতেই হবে, তাই আমরা সব ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছি। তো এখন আমরা কুয়াকাটা থেকে বিদায় নেব, তাই রাজ কিন্তু দেখো পুরো টাটা বাই বাই সব একসাথে দিয়ে দিচ্ছিল। তো বিদায় নেওয়ার আগে রাজের আবার খিদে পেয়েছে, তাই রাজ কুয়াকাটার শেষ স্মৃতি খেয়ে যাবে। আর আমি দেখাচ্ছিলাম যে আমরা কি কি কিনেছি। তো দেখো আমি কিন্তু বেশিরভাগ আচার আর মাশমেলো কিনে নিয়েছি, যেটা আমার খুবই পছন্দ। আমাদের সব কেনাকাটা করে আমরা চলে আসলাম আমাদের রিসোর্টে। এখন ব্যাগপত্র নিয়ে সবাই আমরা চলে যাব কি বাসে। তো গাড়িতে উঠেই দেখি যে বক্স ছেড়ে দিয়েছে, আর রাজ আর আমি তো এক সিটেই, যে কারণে আমরা অনেক আনন্দ করতে করতে কিন্তু গিয়েছিলাম বরিশাল। আর যাওয়ার সময় যতটা মজা হয়নি, আসার সময় কিন্তু ঠিক অতটাই মজা হয়েছিল না। যাওয়ার সময় আমি আর রাজ খুবই ক্লান্ত ছিলাম, তাই কোনো মজা করতে পারিনি। জয়ন্ত ওরা অনেক মজা করেছে। আসার সময় আমি আর রাজ খুবই খুশিতে ছিলাম, যে কারণে ওদের নাচ গানের সাথে আমরাও অনেকটা আনন্দ করেছি। তো চলো এখন আর কোনো কথা না বলে পুরো ভিডিওগুলো দেখা যাক।